গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসে, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো আমার ওনারের পরীক্ষা চলছে, তো ওনার স্কুলে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার এক্সাম আছে বেঙ্গলিটা টিউশন মিস করাইনি আজ, কালকে আমার মা করেছিল, এই জন্য আজকে আমার বেঙ্গলি পরীক্ষা আছে, কে পরীক্ষা দিতে দাও।
আর এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে দেখো ছেলেকে নিয়ে চলে যাচ্ছে স্কুলে, যেহেতু পরীক্ষা চলছে খুব তাড়াতাড়ি করে এটা করতেই হয়।
টাটা।
তারপরে ঘরে এসে দেখো আমার ছোটো মেয়ের পরীক্ষা চলছে, সেও পড়ছে। তো সবাই চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে। তো আমার ওনার সাহসী ওদের সবাই পরীক্ষা চলছে। আর পরীক্ষার সময় সত্যি অনেকটা আমি চাপে থাকি, বাচ্চাদের তো পরীক্ষা, কিন্তু মনে হয় যে মায়েদেরই পরীক্ষা। আর এখানে দেখো আমি শাক মানে সবজি টবজি সব নিয়ে বসে গেছি, সব কাটাকাটি করে নেবো, দিয়ে রান্নাবান্না করব। তার আগে কিন্তু আমি ওনারকে, আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবো, কেন তার ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। তাই জন্য সবজিগুলো সব কেটে গুছিয়ে যত্ন করে রাখবো। আর এটা কি কাটছে জানো? এটা কি শাক বলো তো? এটা কুলেখাড়া শাক, কুলখা শাক যেটাকে বলছে। এটা এই শাকটা খেলে হেমোগ্লোবিন তৈরি হয়, সব কিছু। আর আমাদের দিদিভাইকে ডাক্তার মানে বলেই দিয়েছে যে এগুলো একটুখানি সেদ্ধ ঝোলের মধ্যে দিয়ে খেতে খুব মানে খেতে বলেছে আর কি, যেটা হেমোগ্লোবিন কম, তো এটা খেলে খুব ভালো থাকে। তো সেটা আমি করছি। আর মেন কথা কি বলো তো, দিদিভাই অনেক দিন পর আমাদের বাড়িতে এত দিন থাকলো, তো সেটাই আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। হয়তো দিদি একদিন বাড়ি চলে যাবে, আর হয়তো 8-10 দিনের মধ্যেই দিদি বাড়ি চলে যাবে, কেন পুজোর সময় বাড়িতে থাকবে। আর আমি ভাবতে পারছি না ওই সময়টা আমি কি করে সময়টা পাস করব, কারণ একটা মাস দিদিভাই আমার বাড়িতে ছিল।
স্কুলে যাচ্ছি আনতে, প্রচণ্ড রোদ গরম। তোমাদের দাদা ভাই একটু বাজারে গেছে, মানে বাইরে গেছে, সে তার জন্য যেতে পারেনি। আমাকে ফোন করেছে তুমি যাও, ছেলেকে পরীক্ষা চলছে, ওনাদের পরীক্ষা চলছে। আজকে নিয়ে 4টে না 5টে পরীক্ষা হয়ে গেল। আজকে সায়েন্স পরীক্ষা ছিল, জানি না কেমন দিয়েছে পরীক্ষা। তো যাচ্ছি হাঁটতে হাঁটতে, এখন রাস্তাটা শুকিয়ে গেছে, দেখো ওই দেখো রাস্তাটা শুকিয়ে গেছে। বৃষ্টিটা 3-4 দিন বৃষ্টি হয়নি, এই রোদ গরমে রাস্তাটা পুরো শুকিয়ে গেছে। আর এখন মাঠে এত ঘর বাড়ি হয়েছে, এত সুন্দর সবুজ, এত সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ সিনারি, আর একদম সবুজ। এখানকে আসলে ওই জন্য আমাকে ভালো লাগে, এখানে আসলে এটা দিয়ে আসতে খুবই ভালো লাগে, কেন আমাদের এসব টাউনে সবুজ জিনিসটাই উঠে গেছে, শুধু রোড রাস্তা বাড়ি ঘর, একটু জায়গা থাকলেই বাড়ি ঘর সব ভরে যাচ্ছে। কেন আমাদের এখানে ফ্ল্যাট বাড়ি অনেক বড় বড় সব ফ্ল্যাট হয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো ছেলেকে আনতে যাই।
ছেলের পরীক্ষা হয়ে গেছে আজকে, কালকে আবার, কালকে বাংলা আছে, কালকে বাংলাটা আমাকে দেখাতে হবে। টিউশনের স্যার বলেছে বাংলা আছে, বাংলাটা তোমরা দেখাবে। তো চলো।
আর আমি সেই মাত্র গিয়েছি আর আমার ছেলের ছুটি হয়ে গিয়েছে। ছেলে চলে এসে আমাকে দেখে খুব আনন্দ লাগছে, সে হাই বলে দিল তোমাদের সবাইকে। তো দেখো চলো, আর এখানে স্কুলে সব স্টুডেন্টরা একই রকম স্কুল। আর এখানে দেখো আমাদের এইখানে রাস্তাটা দেখো। তারপরে স্কুল থেকে এসে দেখো মাছগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে দিয়ে গেছিলাম, এগুলোকে ভেজে রান্না করব। আর এই দেখো মাছের তেল কতটা নিয়ে এসেছিল, আর এই মাছের তেলটা আমি জানি না কিভাবে রান্না করব, কিভাবে করব। তোমাদের দাদাভাই একদম খেতে চায় না, দেখা যাক কিভাবে রান্না করি। একদম তো খাবেই না। এবারে আমি এটাকে খেতে খুব ভালোবাসি, আমি কেন আমার বাচ্চারাও খেতে ভালোবাসে। তো দেখা যাক কিভাবে রান্না করি আর সময় হয় কি না। আর এখানে দেখো মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আর দেখো এখানে ছোলা সিদ্ধ আছে, সকালে ছোলা সিদ্ধ করেছিলাম, ছোলা সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। আর ছোলাগুলো দেখো সিদ্ধ করেছিলাম, একদম পুরো ফুলে গিয়েছিল। আর তার সাথে আলু দিয়েছিলাম ছোটো ছোটো করে কেটে, ছোলার আন্দাজে যেরকম ছোলা সেরকম ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছিলাম। আর একটু জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো নুন হলুদ দিয়ে মাছগুলো একটু মাখিয়ে ভেজে নেব। আর দেখো মাছগুলো কিন্তু একদম সলিড। মাছগুলোকে ভেজে পরিষ্কার করে এগুলোকে একটুখানি টমেটো দিয়ে ঝাল টক ঝাল করে এরকমভাবে রান্নাটা করব। তবে বেশি ঝোল করব না, হালকার উপরে করব যাতে খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে মা বাবার মতন জিনিস নেই।
আমরা ছোটোবেলায় কিন্তু অনেক ভুল কাজ করে থাকি, অনেকটাই যেটা আমরা না বুঝে করে থাকি, কিন্তু যখন সত্যিকারের প্রাপ্ত বয়সটা হয় আমাদের, তখন বুঝতে পারি যে হ্যাঁ, মা বাবা যেটা বলতেন বা মা বাবা যেটা জ্ঞান দিতেন সত্যিকারের সেটা কাজের জিনিস। কেন তখন তো মাথায় সেগুলো নিতে পারতাম না, মনে হতো যে না এগুলো কি সঠিক কথা বলছে। কিন্তু দেখা যাবে পরবর্তীকালে যখন সেই দিনটা একদিন আমাদের কাছে আসবে, তখন কিন্তু মনে হবে সত্যি মা বাবার কথাটাই ঠিক, মা বাবা যেটা জ্ঞান দিতেন ভবিষ্যৎটা ভালোর জন্যই দিতেন, কিন্তু আমরা কি সেটা নিতে পারি? নিতে পারছিলাম না বা পারতাম না বা কেউ নেয় না। তো তার জন্যেই মানুষের কত রকমের ভুল হয়ে যায়। আর মা বাবা না থাকলে পুরো দুনিয়াটা যেন অন্ধকার হয়ে থাকে। সেটা আমি ভালো করে ফিল করতে পারছি, কারণ আমার মা নেই, বাবা নেই। অবশ্য আমার বাড়িতে দাদা বৌদি সবাই আছেন, সবাই ভালোবাসেন, সবাই খুবই ভালো। কিন্তু ওই যে মা বাবার জায়গাটা যেন কোথাও খালি রয়ে গেছে, এইটাই একটা মনে হয়। কিন্তু সেই কথাটাই দিদিভাইয়ের কথাটা বলি, আমার যে দিদিভাই বাবা ছিলেন, বাবা তো আজকে নেই, যে মা ছিলেন না বাবা ছিলেন, এসে তো বাবা ডাকতেন, সেই বাবাটাও কিন্তু আজকে আর ডাকতে পারছে না। আমার মনের ভিতরটা কোথায় কষ্ট জানো, ওই যে যখন বাড়িতে আমি থাকতাম, বাবা যখন থাকতেন, বাবা
আনতে গিয়েছিলাম মেয়েকে, তো রোড থেকে বেরিয়ে এবার ভিতরে এসেছি, এই যে মেয়েকে আনতে এসেছি। চলো বাড়িতে দিদি ভাই আছে, সবাইকে খেতে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই একটু বাইরে গেছে, তার জন্য ছেলেকে বাড়িতে রেখে দিয়ে আবার মেয়েকে আনতে এসেছিলাম। মেয়ের পরীক্ষা চলছে, ভালোই হলো, একটু ঘোরা হলো রাস্তা রাস্তায়। আর
যখন মাথার উপর থেকে ছাদ চলে যায় কতটা কষ্ট হয়, সেই কষ্টটা মনে করতে পারলে যেন মনে হয় যে ওই দিনটাই সেই যে কষ্টটা ফিরে আসছে। তো যতটা পারছি দিদিভাইকে দুঃখটা ভুলিয়ে রাখার জন্য চেষ্টা করছি।
মাধব শ্রীকৃষ্ণ কথা মনে জল দিলাম
তোমরা আশীর্বাদ করো দিদিভাইকে যেন সারা জীবন এইভাবে ভালোবাসতে পারি আর এইভাবে কাছে রাখতে পারি।
জল দিতে হয়। আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে শিখিয়েছে।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো।
রাধে রাধে।